Hara Krishna. সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আমরা একটি বিশেষ তিথিতে আজকে উপস্থিত হয়েছি। পাপ মোচনী একাদশী তিথিতে আজকে আমরা ভগবদ গীতার ভক্তিযোগের 17 নম্বর শ্লোকের আলোচনা করব। ভগবান বলছেন এই শ্লোকে যে কে ভগবানের প্রিয় ভক্ত। কি বলা হচ্ছে? কে ভগবানের প্রিয় ভক্ত এবং কে ভগবানের সব থেকে কাছের, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। গীতার মধ্যে কৃষ্ণ ভক্তিযোগে বলছেন, খুব অপূর্ব শ্লোক, সবাই আমার সাথে করজোড়ে বলো। য ন হৃতস্যি ন দৃষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভ অশুভ পরিত্যাগ ভক্তিমান য স মে প্রিয়। ভগবান বলছেন, য যিনি, ন না, হৃত্যসী আনন্দিত হন, ন না দৃষ্টি দ্বেষ করেন, ন না শোচতি শোক করেন, ন না কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা করেন, শুভ শুভ অশুভ অশুভ পরিত্যাগী পরিত্যাগী ভক্তিমান ভক্তিযুক্ত য যিনি স তিনি মে আমার প্রিয় প্রিয়। ভগবান বলছেন যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না। প্রিয় বস্তু আমাদের জীবনে যেটা আমরা প্রিয় বস্তু মানে যেটা খুব আনন্দের বস্তু, সেটা যখন আমরা লাভ করি তখন আমরা কি হৃষ্ট হই, আনন্দিত হই। কিন্তু যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে আনন্দিত হন না, অর্থাৎ আমাদেরকে যদি কেউ বলে না অনেক টাকা যদি আমাদের কাছে হঠাৎ করে এসে যায়, আমরা কি হয়ে যাই? উৎফুল্ল হয়ে যাই, আনন্দিত হয়ে যাই। কিন্তু ভগবানের যিনি শুদ্ধ ভক্ত হবেন তিনি কখনো প্রিয় বস্তুতে, যেটা এই জগতের বস্তু, যেটাকে আমরা মনে করি এটা পেলে আমি আনন্দিত হব, সেই বস্তু পেলেও কিন্তু ভক্ত আনন্দিত হন না, হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে দ্বেষ করেন না। এবার যদি আমাদের দিকে বিচার করি, অপ্রিয় বস্তু, ধরো আমার চাকরি চলে গেল, আমার অর্থ চুরি হয়ে গেল, আমার ডাকাতি হয়ে গেল, শরীর খারাপ হয়ে গেল, যেটা অপ্রিয়, যেটা আমি চাই না, তারপরেও সেটা যখন আমার কাছে আসে তখন কি আমি আনন্দিত হই? আমি আনন্দিত হই না, দুঃখিত হই, দ্বেষ করি, মানে দুঃখিত হই, রাগ হয়। কিন্তু এবারে ভেবে দেখো, যিনি ভগবানের শুদ্ধ ভক্ত, সে হঠাৎ কিছু এসে গেলেও আনন্দিত হন না, আবার অপ্রিয় বস্তু তার জীবনে এলে সে দ্বেষও করেন না, রাগও করেন না। তারপরে বলছেন যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না এবং যেটা তার জীবন থেকে চলে যায়, ধরো আত্মীয় স্বজন, ধন দৌলত, হ্যাঁ, যখন আমাদের জীবন থেকে চলে যায় তখন কি আমরা বিয়োগ হয়ে যায়, আমরা শোক করি, আমরা দুঃখ করি। কিন্তু ভগবানের ভক্ত প্রিয় বস্তুর বিয়োগেও শোক করে না, শোকান্বিত হন না, দুঃখ করেন না।
এবং অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষা করেন না, যেটা পাওয়া সম্ভব নয় সেটা পাওয়ার আকাঙ্ক্ষা ভগবানের ভক্তরা করেন না। যেমন আমরা ভাবি কি, আমি যদি অল্প ইনকাম করি, আমি যদি বিশাল কিছু ভাবি, অনেক অর্থের বস্তু ভাবি, তখন কি হয়, এটা আকাঙ্ক্ষা হয়। আর এই আকাঙ্ক্ষা আমাদের মতো মূর্খ ব্যক্তিরা করে, কামাসক্ত ব্যক্তিরা করে। কিন্তু ভগবানের যিনি ভক্ত তিনি কখনো অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষা করেন না, যেটা তিনি পাবেন না তার প্রতি তিনি আকাঙ্ক্ষা করেন না। যেটা আমি পাবো না এটার প্রতি আমি আকাঙ্ক্ষা করে কি করব। ওই জন্য বলছেন কি, অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ যিনি করেছেন, যিনি শুভ কর্ম অশুভ কর্ম সমস্ত পরিত্যাগ করেছেন। শুভ কর্ম মানে কি, আমরা ভাবি কি যে ঐশ্বর্য আছে বলে অনেক লোকজন খাওয়ালাম, অনেক প্রতিপত্তি বাড়ালাম, অনেক নাম যশ ছড়ালাম, এবং অশুভ কর্ম যেগুলো আমি সমাজে শুভ মনে হয়, যেগুলো অশুভ কর্ম মনে হয়, সমস্ত কিছু যিনি পরিত্যাগ করেছেন, তিনি শুভ কর্ম করেন না, অশুভ কর্ম করেন না, তিনি সমস্ত কিছু কর্ম পরিত্যাগ করেছেন এবং যিনি ভক্তিযুক্ত। তারপরে কি বলা হচ্ছে, যিনি ভক্তিযুক্ত, শব্দটা ভক্তিযুক্ত, কার সাথে যুক্ত? না কর্মে যুক্ত, না কোনো দান যুক্ত, ধ্যানে যুক্ত, কিসে যুক্ত? ভক্তিযুক্ত। এটা আমরা ভক্তিযোগ অধ্যয়ন করছি। ভক্তিযোগে যিনি ভগবানের ভক্তিযুক্ত, ভগবান বলছেন তিনি আমার অত্যন্ত প্রিয়। ভগবানের কি অত্যন্ত প্রিয়? তাহলে আমরা এই শ্লোকে বুঝতে পারছি ভগবান এখানে বলছেন যিনি অপ্রিয় বস্তুতে হৃষ্ট হন না, আনন্দিত হন না, অপ্রিয় বস্তু যার জীবন থেকে চলে যায় সে তখন রাগ করেন না, যিনি প্রিয় বস্তুতে বিয়োগ হয় না, অর্থাৎ প্রিয় বস্তু চলে গেলে, বিয়োগ হয়ে গেলে যিনি শোক করেন না, এবং অপ্রাপ্ত ইষ্ট বস্তু আকাঙ্ক্ষা করেন না, যেটা সে পাবে না তার প্রতি সে কখনো চায় না যেটা আমাকে পেতে হবে, আকাঙ্ক্ষা করেন না, এবং শুভ অশুভ সমস্ত কর্ম যিনি পরিত্যাগ করেছেন এবং যিনি ভক্তিযুক্ত, এইসব কিছু পরিত্যাগ করার পরেও যিনি ভক্তিযুক্ত, ভগবানের সেবায় ভক্তিযুক্ত, তিনি কিন্তু ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত। এখানে লিখছেন তিনিই আমার প্রিয় ভক্ত। এবার তাৎপর্য, ভগবান শ্রীল প্রভুপাদ তাৎপর্যে কি বলছেন এটা আমরা আজকে শ্রবণ করব। খুব উত্তম শ্লোক এটা ভক্তিযোগের। শুদ্ধ ভক্ত বৈষয়িক লাভ ও ক্ষতিতে উৎফুল্ল বা বিমর্ষিত হন না। শুদ্ধ ভক্ত যিনি ভগবানের প্রিয় ভক্ত হন তিনি বৈষয়িক। বৈষয়িক মানে কি, এই জগতের যেটা বিষয়বস্তু সেটা লাভ করলে বা চলে গেলে কিছুতেই উৎফুল্ল বা বিমর্ষ হয় না, আনন্দিত হন না, দুঃখও পান না। তিনি পুত্র অথবা শিষ্য লাভের আকাঙ্ক্ষা করেন না। তিনি পুত্র, অর্থাৎ তিনি চান না যে আমার পুত্র লাভ হোক, পুত্র লাভ হতেই হবে, এবং কি শিষ্য লাভের আকাঙ্ক্ষা করেন না। পুত্র বা শিষ্য, শিষ্য মানে কি, তিনি চান না যে আমার চেলা থাকুক, অর্থাৎ আমার আন্ডারে এতগুলো লোক কাজ করুক, তিনি এটা চান না। তিনি পুত্র অথবা শিষ্য লাভের আকাঙ্ক্ষা করেন না এবং তা না পেলে তিনি দুঃখিত হন না। তিনি আকাঙ্ক্ষাও করেন না এবং না পেলে দুঃখিত হন না। তিনি সবকিছু ভগবানকে ছেড়ে দেন যে হে প্রভু, মা রবি রাখবি যো ইচ্ছা তোহারা, তো প্রভু তুমি আমাকে মারবে কি এ জগতে রাখবে, এ জগতে কেমনভাবে রাখবে, সমস্ত কিছু তোমার হাতে। তাই কি বলা হচ্ছে, মা রবি রাখবি যো ইচ্ছা তোহারা। এখানে বলছেন তা না পেলে তিনি দুঃখিত হন না এবং তার প্রিয় বস্তু হারিয়ে গেলে তিনি অনুতাপও করেন না। যেমন আমাদের জীবনে কিছু যদি হারিয়ে যায় আমরা কত দুঃখ পাই, যদি চুরি হয়ে যায় কত দুঃখ পাই। হ্যাঁ, এইভাবে আমরা দেখতে পাই একটার পর একটা, একটার পর একটা জীবনে আমরা দুঃখ পেতেই থাকি। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত তার প্রিয় বস্তু হারিয়ে গেলে সে কখনো অনুতাপ করেন না, অনুশোচনা করেন না, দুঃখ করেন না। তেমনই তার ঈপ্সিত বস্তু না পেলে তিনি বিমর্ষও হন না। ঈপ্সিত মানে কি? আকাঙ্ক্ষিত। সে যেটা চাইছে সেটা যদি না পায় সে বিমর্ষও হয় না। আমরা কিন্তু বিমর্ষ হই। ধরুন আমি একটা সামান্য যদি উদাহরণ দিই, আমরা যদি ভাবি যে আমার একটা গাড়ির প্রয়োজন, গাড়ি কিনবো, কিন্তু সেটা যদি আমরা না কিনতে পারি কি আমরা আনন্দিত হই? আমরা দুঃখ পাই, বিমর্ষ হই। কিন্তু ভগবানের ভক্ত আকাঙ্ক্ষিত বস্তু সে যদি নাও পায় তারপরেও সে দুঃখ পান না। কেন? এখানে তিনি সমস্ত কিছু কোথায় অর্পণ করেছেন? ভগবানের চরণে। সর্বস্ব তোমার চরণে সপিনু, তিনি এই ভাব নিয়ে এই জগতে বসবাস করেন। এখানে বলছেন তেমনি তার ঈপ্সিত বস্তু না পেলে তিনি বিমর্ষ হন না। তিনি সব রকম শুভ অশুভ পাপ পুণ্য আদি জড় কর্মের ঊর্ধ্বে। তিনি এ জগতের সমস্ত শুভ কর্ম অশুভ কর্ম পাপ পুণ্য সমস্ত কিছুর ঊর্ধ্বে। কেন? তার মধ্যে এই মনোভাব আছে যে আমি ভক্তি পথে এগোতে গেলে এই সমস্ত কিছু পরিত্যাগ করতে হবে। যেটাকে এই জগতে আমি আনন্দ বলে ভাবছি, যেটাকে এই জগতে দুঃখ বলে ভাবছি যেটা পেলে এই জীবন চলবে না বা যেটা না থাকলে এই জীবন এগিয়ে যাবে না, এই সব কিন্তু বৃথা। তাই কৃষ্ণ গীতায় বলছেন যিনি এই সমস্ত কিছুর মধ্যে দ্বেষ, হিংসা, ক্রোধ, আনন্দ সব কিছু শূন্য এবং যিনি ভক্তিযুক্ত সেবায় যুক্ত তিনি আমার প্রিয় ভক্ত। তাই এখানে বলছেন তাৎপর্যে যে যিনি শুভ অশুভ পাপ পুণ্য আদি সমস্ত কর্মের ঊর্ধ্বে, তিনি সমস্ত কর্মের তিনি ঊর্ধ্বে। পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি সব রকম বিপদ বরণ করতে প্রস্তুত। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, শব্দটা কি? সন্তুষ্টি বিধান। সন্তুষ্টি মানে প্রসন্নতা। কি করলে ভগবান খুশি হবে, একটাই উদ্দেশ্য ভক্তের, একটাই উদ্দেশ্য কি না কি করলে গোবিন্দ খুশি হবে, কি করলে রাধারানী খুশি হবে, কি করলে কৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু আনন্দিত হবেন। এটা আমাদের সকলকে বোঝা উচিত।
যে কি এমন কার্য করলে ভগবান খুশি হবে, সেই রকম কার্য আমাদের প্রত্যেকের করা উচিত। এখানে ওই জন্য লিখছেন যে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি সব রকম বিপদ বরণ করতে প্রস্তুত। তিনি যদি তার জীবনকে অর্পণও করতে চায় সে দ্বিধাবোধ করেন না, কেননা তিনি সব রকম বিপদ বরণ করতে প্রস্তুত। তিনি ভগবানের শুদ্ধ ভক্তিতে যে ব্যক্তি হাঁটতে চায়, ভগবানের শুদ্ধ ভক্তিতে যে ব্যক্তি প্রবেশ করতে চায়, সে কিন্তু সমস্ত বিপদ বরণ করতে ইচ্ছুক হয়। এখানে ওই জন্য লিখছেন পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি সব রকম বিপদ বরণ করতে প্রস্তুত। কোনো কিছুই তার ভগবত ভক্তি সাধনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় না। কোনো কিছুই তার ভগবত ভক্তি সাধনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় না, কেউ তাকে বাধা দিতে পারে না। যেমন আমরা দেখতে পাই সত্যযুগের কাহিনীতে প্রহ্লাদ মহারাজের চরিত্রে, প্রহ্লাদ মহারাজের কাহিনীতে দেখতে পাই প্রহ্লাদ মহারাজকে ভক্তি পথ থেকে সরানোর জন্য, ভক্তি পথ থেকে তাকে ভ্রষ্ট করার জন্য, বিষ্ণুকে ভোলানোর জন্য তার পিতা কত রকমভাবে চেষ্টা করেছেন। হ্যাঁ, কখনো মত্ত হাতির পদদেশে তাকে দেয়া হয়েছে মৃত্যু দেওয়ার জন্য, কখনো বিষধর নাগের গৃহে প্রবেশ করানো হয়েছে, কক্ষে প্রবেশ করানো হয়েছে তাকে মৃত্যু দেওয়ার জন্য, কখনো বিষ পান করানো হয়েছে, কখনো আগুনে পোড়ানো হয়েছে, সমুদ্রের জলে ডোবানো হয়েছে, পাহাড় থেকে নিক্ষেপ করা হয়েছে, কেননা তাকে মৃত্যু দেওয়ার জন্য, ভগবানের নাম যাতে সে না করে। কিন্তু এখানে কৃষ্ণ পরিষ্কার বলছেন কোনো কিছুই ভগবত ভক্তি সাধনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় না, কেউ তাকে বাধা দিতে পারে না। কলিযুগে যদি আমরা আসি, কলিযুগে শ্রীমান চৈতন্য মহাপ্রভু যখন নাম প্রচার করছেন, ঠিক সেই সময় চাঁদ কাজী তখন বাধা দিয়েছিলেন। হ্যাঁ, চাঁদ কাজী বাধা দিয়েছিলেন, কিন্তু তার পরিবর্তে আমরা দেখতে পাই চাঁদ কাজীও পরে শুদ্ধ ভক্তে, ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হয়েছিলেন। তিনি মুসলমান সম্প্রদায়ের লোক, তারপরেও তিনি ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হয়েছিলেন এবং নাম সংকীর্তনে আর কেউ বাধা দেওয়ার যোগ্যতা লাভ করেনি, কেউ বাধা দিতে আসেনি। এই প্রভাব সে এই জগৎকে দেখিয়েছেন, মুসলিম হয়েও এই জগৎকে দেখিয়েছেন, ভগবানের কার্যে কেউ বাধা দেয়া কারো উচিত না। আর সেই কথাই গীতায় কৃষ্ণ বলছেন, কি বলছেন? কোনো কিছুই ভগবত ভক্তি সাধনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় না, কোনো কিছু তাকে বাধা দিতে পারে না। এই ধরনের ভক্ত শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই ধরনের কোন ধরনের ভক্ত তাহলে আমরা দেখতে পেলাম যে অত্যাধিক আনন্দে আনন্দিত হয় না, অত্যাধিক শোকে ভেঙে পড়েন না, কিছু জীবন থেকে চলে গেলে সে কান্নাকাটি করেন না, হ্যাঁ, বিয়োগ অর্থাৎ কিছু বিয়োগের দ্বারা শোক করেন না। আবার তিনি অপ্রাপ্ত, যেটা আমাদের প্রাপ্ত নয়, অপ্রাপ্ত বস্তুকে প্রাপ্ত না করতে পারলে যিনি কষ্ট পায়, ভক্ত কিন্তু সেটা হন না। তিনি পেলেও আচ্ছা, না পেলেও আচ্ছা, মা রবি রাখবি যো ইচ্ছা তোহারা, এইভাবে যিনি চলেন, এই ধরনের ভক্ত শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, ভগবানের অত্যন্ত প্রিয়। তাহলে আজকে আমরা ভক্তের স্বভাব, ভক্তের পরিচয় সম্পর্কে সামান্যটুকু আলোচনা করলাম গীতার মাধ্যমে। গীতা হচ্ছে খুব সুন্দর জিনিস। গীতা আমাদের জীবনকে নতুনত্ব করে তুলতে পারে। যেমন শুধু জীবনে জন্ম নিলেই এটা না, শুধু জন্ম নিলাম মানে আমি জীবন পেয়ে গেলাম তা না। যখন আমরা জ্ঞান গ্রহণ করি জীবন শুরু তখন থেকে। জ্ঞান গ্রহণ মানে জীবনের শুরু, জীবনে চলার শুরু হচ্ছে জ্ঞান গ্রহণ। যদি আমরা সঠিক জ্ঞান গ্রহণ করতে পারি গীতার মাধ্যমে, ভাগবতের মাধ্যমে, দিব্য শাস্ত্রের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা এই জীবনের সঠিক ব্যবহার করতে পারি। যেমন আমরা কথাই বলি, জন্ম হোক যত্রতত্র, কর্ম হোক উচ্চ। জন্ম আমার যেখানেই হোক না কেন, আমার পরিচয় হবে আমার কর্মে। ঠিক সেরকম জীবন, ভগবান সবাইকে জীবন দিয়েছেন, হ্যাঁ, সবাইকে দিয়েছেন। একটা গরুকে জীবন দিয়েছেন, গাধাকে জীবন দিয়েছেন, পশু পাখি বৃক্ষলতা সবাইকে ভগবান জীবন দিয়েছেন এবং আমাকেও জীবন দিয়েছেন। কিন্তু আমার জীবন আর বৃক্ষ লতা পাতা পশু পাখিদের জীবন আলাদা কেন? কারণ আমার মধ্যে বিচার করার ক্ষমতা দিয়েছে, কোনটা ভালো কোনটা খারাপ। আমার মধ্যে জ্ঞান গ্রহণ করার ক্ষমতা দিয়েছে। আমি মন্দিরে যেতে পারি, আমি শাস্ত্র পড়তে পারি, ভগবানের সেবা করতে পারি। এটা কিন্তু কোনো পশু পাখিকে ভগবান দেননি। তাই এখানে আমাদের বুঝতে হবে যে ভগবান বলছেন সব থেকে কে আমার প্রিয়? যিনি আমার ভগবত ভক্ত ভক্তিযুক্ত সেবায় আমার সাথে যুক্ত। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই পরম পবিত্র পাপ মোচনী একাদশী তিথিতে আমরা ভক্তি যোগের 17 নম্বর শ্লোক আলোচনা করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ এই শ্লোক শ্রবণ করার জন্য। তাই সকলে মিলে একবার উচ্চস্বরে নাম কীর্তন করব। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.